আসসালামু আলাইকুম। আমার এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব, একটি লাইক, একটি কমেন্টস করবেন। আমি ভিন্ন ধরনের একটি ভিডিও আসলাম আপনাদের মাঝে, কিছু তথ্য দেব। যদি তথ্য ভালো লাগে, ভিডিও ভালো লাগে, অবশ্যই ভাই আমাকে একটু সাপোর্ট করবেন। আপনাদের ভালোবাসে আমি আল্লাহর রহমতে এতটুকু আসতে পারছি। দেখেন এক একজনের এক একভাবে প্রতিভা আল্লাহ পাক দান করছেন। সবার প্রতিভা কিন্তু এক কোয়ালিটি না, এক সেমেন না, এগুলো বুঝতে হবে। দেখেন অনেকে অনেক জাত বা অনেক ফসল চাষ করে কেউ সফলতা পাইছে, কেউ পায় নাই। দেখেন আমি এক জেলায় আসছি, জেলায় আসার পরে এখানে দেখলাম যে আপনার করল্লা আর যে শসা চাষ। তা বাংলাদেশে কিন্তু এরকম এভেলেবেল শসা চাষ করে, কেউ ঘিরে করে, কেউ পুষ্করিণীর উপরে করে, কেউ ভিডায় করে করে, কিন্তু এক একজন এক একভাবে সফলতা পায়। দেখুন আমার এই সিস্টেমটা দেখে আমার খুব পছন্দ হয়েছে। তো আপনাদের যদি এরকম পছন্দ হয়, আপনাদের যদি এরকম ভালো লাগে, তো অল্প জায়গায় অনেক টাকা আয় করতে পারেন। দেখেন এখানে আটশো শতক জায়গা, আটশো শতক জায়গায় ওনার খরচ হয়েছে ইন টোটালে বিশ হাজার টাকা। উনি কিন্তু অলরেডি এই গাছের বয়স কিন্তু আপনার চার মাস হয়ে গেছে। এখন মনে করেন এই চার মাসে উনি প্রায় সত্তর আশি হাজার টাকা বিক্রি করিয়ে ফেলাইছে। তো এখানে কিন্তু তেমন ওই বন বাছা লাগে না, বা এই গাছের মনে করেন গোড়া পরিষ্কার করা লাগে না। একবারেই একটা আট বানায়, মাঝখানে ড্রেনেজ সিস্টেম করে, দুই সাইডে গাছ দুই দুইভাবে হয় দেয়। দেখেন যেভাবে ধরছে শসা দেখার মতন, ঠিক আছে। তো পয়সা না থাকে আপনি যদি চান এরকম ফসল চাষ করতে পারেন। দেখেন মাঝখানে কিন্তু ড্রেনেজ সিস্টেম করছে। দেখেন মাঝখান থেকে কিন্তু আপনার একটা আট বানাইছে, দুই সাইডে কিন্তু ড্রেন বানাইছে। ওই ড্রেনে পানি দেয়, ওই পানিটাই এই শসা গাছে খায়। শসা গাছে খাইলে ফসলটা ভালো হয়। পানি কিন্তু আর আপনার ওই কিনে দেওয়া লাগে না, মানুষের বাসা বাড়ি যে পানিটা নামে ওই পানিটা কিন্তু এই জায়গায় ঢুকতে আছে। দেখেন এখানে কিন্তু দুই, দেখেন দুই সাইডে কিন্তু গাছ। দেখছেন কিভাবে শসাগুলো ধরছে, আল্লাহ পাক দান করছেন। তো এই জাতের শসা যদি আপনি বীজ সংগ্রহ করতে পারেন তাহলে আমি মনে করি আপনি সফলতা পাবেন, ঠিক আছে। দেখেন তো এরকম চাষ যারা করতে চান, এরকম ভিডিও যারা দেখতে খুব ভালোবাসেন, তারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। তাহলে আপনি নিত্য নতুন কোন জায়গায় কোন চাষ করে সফলতা সেই সব গল্প আপনাদের তুলে ধরব, ঠিক আছে। তো আপনাদের এই যে প্রসেসিংটা, যদি এই প্রসেসিংটা আপনারা সুন্দর মতন করতে পারেন তাহলে অবশ্যই লাভবান হবেন। দেখেন এই এই উঁচা যে আটটা বানাইছে, উঁচা আটটা কিন্তু দুই সাইডে গাছ গেছে, মাঝখানে আপনার একটা বাসা লাইছে, দুই সাইড দেয়া আপনার ই উড়াইছে, কি উড়াইছে আপনার জাল উড়াইছে, জাল উড়াইছে পর ওই দুই সাইড দিয়ে আবার গাছ বয়াই দিছে। এটা কিন্তু এই সাইডে কিন্তু মাঝখানে করলা। দেখেন আঠারো শতক জায়গায় সে দেখেন, ইচ্ছা থাকলে কষ্ট করলে আল্লাহ তাআলা অবশ্যই আপনার রিজিক দান করবে। এগুলো মাথায় রাখতে হবে ভাই। ফসল একেবারে ফলাইতে সহজ যদি ভালো বীজ হয় আর ভালো প্রসেসিং জানা থাকে। পানিরও ঘাটতি হয় না, প্লাস শসাও আপনি অল্প জায়গায় অনেক শসা বিক্রি করতে পারবেন, ঠিক আছে। তো এইরকম যদি সাত আট মাস আপনি যদি রাখতে পারেন তাহলে অবশ্যই কিন্তু লাভবান হইতে পারবেন। এতে আহামারি তেমন কিছুই না, এতে তেমন বিষ বা সার তেমন একটা লাগে না, যেটা আমি এই ক্ষেতের মালিক থেকে জানতে পারছি। তো আপনারা যদি চান তো এইরকম ফসল চাষ করবেন, আল্লাহর রহমতে আপনারা করতে পারবেন। তো আর এরকম ভিডিও যদি আপনারা দেখতে খুব ভালোবাসেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভাই এরকম ধরনের ভিডিও দেন, আমার খুব ভালো লাগে, ঠিক আছে। আর এরকম যদি আপনারা বীজ সংগ্রহ করেন অবশ্যই আপনি লাভবান হতে পারবেন এবং ভালো মানের কোয়ালিটি বীজ সম্পূর্ণ হতে হবে।